হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ শুক্রবার সন্ধ্যা এখন 7টা মতো বাজে, আর আমি যাচ্ছি সমাধির বাড়িতে। সমাধি যেহেতু শ্বশুর বাড়িতে যাবে, তো সমাধি হেয়ার কাটিং করাবে, faceal করাবে, হ্যান্ডে ওয়্যাক্স করাবে। তো তার জন্যই আমি অহিনকে সঙ্গে নিয়ে যাচ্ছি। অহিন আমাকে নামিয়ে দিয়ে হানিকে নিয়ে চলে আসবে, আবার কাজ হয়ে গেলে ও নিয়ে আসবে। যেহেতু হোম সার্ভিস অ্যাভেলেবেল, তো তার জন্য আমার এখনই টাইম হয়েছে, তো তার জন্য আমি এখন যাচ্ছি। তো দেখো চলেও এসেছি। আর এই যে আর্যবাবু আমাকে গেট খুলে একদম ওপরে নিয়ে যাচ্ছে। তোমরা এই রকম যারা বিউটিশিয়ান, মেকআপ, নেল এক্সটেনশনের হোম সার্ভিস চাইছো, তাড়াতাড়ি ঝটফট বুকিং করে ফেলো। আমি এখানে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি আর সমাধিকে বললাম তুমি বেডে শুয়ে পড়ো, তারপর তোমার আগে faceal টা করাবো। আইব্রোজটা করা হয়ে গেছিলো। সমাধি যেহেতু অনেকটাই ফর্সা, তো লোটাস গোল্ড faceal টাই সমাধিকে করে দিলাম। আর এই লোটাস গোল্ড faceal টা সত্যি সমাধির স্কিনে খুব ভালো যাবে বলে ওটাই আমি করে দিয়েছিলাম। সমস্তটাই হয়ে গেল। এখন হেয়ার কাটিংয়ের পাল্লায় চলে এলাম। আর হেয়ার কাটিং বলতে সামান্যই কাটবে, যেটুকু আর কি খারাপ হয়ে গেছে, আর পরে একটু বাড়লে আবার ভালো করে কেটে নেবে। তো যতটুকু যেরকম চেয়েছিল সেই রকমই কেটে দিয়েছি। সমাধির তো খুব পছন্দ হয়েছে। আর দেখো হেয়ারটাতে একদমই শ্যাম্পুটা করা ছিল না বলেই আর কি এইরকম লাগছে। আসলে টাইমও পাচ্ছিল না সমাধি, তার জন্যই আর টাইম নেই বলেই এইভাবেই যতটা সম্ভব হয়েছে আমি কেটে দিয়েছি। হেয়ারটা বেঁধে দেখো সমাধিকে খুব মিষ্টি লাগছে, আর faceal টাও খুব সুন্দর হয়েছে, মুখটা একদম চকচক করছে, সমাধি খুব পছন্দ হয়েছে। তারপর সমাধির হাতে চা না খেয়ে কি আর যাওয়া যায় বলো? ডার্লিংয়ের হাতে চা চলে এলো। আর এই যে চায়ে চুমুক দিয়েই একদম মাথাটা খুলে গেল, সত্যি একদম ফিদা হয়ে গেলাম। তো এইবার আবার বাড়ি যাবার পালা, হানিকে গিয়ে খাওয়াতে হবে, ওর তো এক্সাম আছে, আজকে আর পড়ানো হবে না কাল, মানে ওর তো সমস্ত পড়াই রেডিই আছে, অত চাপ নেই। তো দেখো চাটা আমরা দুজনে মিলে খাচ্ছি, সমাধিও খাচ্ছিলো, একটু গল্প টল্প করলাম। আজকে সত্যি একজনাকে খুব আমরা মিস করলাম, পুলিশ স্যার, হানির পুলিশ স্যার মানে দাদা। দাদা আজকে ডিউটি গেছে, নেই। চলো আজকে বেরিয়ে যাই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রকম তোমরা যদি আমার হাতে সার্ভিস পেতে চাও তাহলে তাড়াতাড়ি আমাকে কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট নাম্বার 7595844484। তো আর্যবাবু আবার আমাদের ছাড়তে দেখো নিচে চলে আসছে। আর হানি তো আর্যকে দেখে এত খুশি হয়েছিল। তো এখান থেকে হানি আবার একটা চকলেট আর কি চিপসটা সেটা নেবে, তো তার জন্য দাঁড়িয়ে গেলাম। তো আজকের মতো tata, take care, see you, bye bye.